হু হু করে কমছে চীনের জনসংখ্যা। দু হাজার বাইশ তেইশ সালের পর চব্বিশ সালে দেখা গেল জনসংখ্যা ক্রমাগত কমছে। যদিও জন্মহার বেড়েছে, তবুও জনসংখ্যা কমেই চলেছে। আর তাতেই গভীর চিন্তার মধ্যে পড়েছে চীন সরকার, যা চীনা অর্থনীতির জন্য ঝুঁকিপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ন্যাশনাল ব্যুরো অব স্ট্যাটিস্টিক্সের তথ্য প্রকাশ করছে যে দু হাজার একুশ সালে নতুন জন্ম তেরো পার্সেন্ট কমেছে, দু হাজার কুড়ি সালে এটি বাইশ শতাংশ কমেছে। আর এইদিকে দেশটির স্বাস্থ্য কর্তৃপক্ষ প্রকাশ করছে যে চীনা হাসপাতালে চৌঠা ডিসেম্বর দু হাজার বাইশ এবং বারোই জানুয়ারি দু হাজার তেইশের মধ্যে প্রায় ষাট হাজার মানুষ কোভিডে মারা গিয়েছেন। চীনের এক সন্তান নীতির সমালোচক লেখক ই ফুকশিয়ান বলছেন, চীনে শেষবার জনসংখ্যা রেকর্ড করা হয়েছিল উনিশশো ষাটের দশকের গোড়ার দিকে। প্রকাশিত তথ্য থেকে জানা যাচ্ছে যে চীনের জনসংখ্যা একশো চল্লিশ কোটি আশি লক্ষ থেকে তেরো লক্ষ নব্বই হাজার কমে গিয়েছে। ক্রমহ্রাসমান জনসংখ্যা চীনের জনসংখ্যাগত সংকটের লক্ষণ হতে পারে। এক প্রতিবেদনে বলা হয়েছে, ছয় দশকের মধ্যে প্রথমবারের মতো গত বছর জন্মের তুলনায় মৃত্যুর সংখ্যা বেশি। ন্যাশনাল ব্যুরো অব স্ট্যাটিস্টিক্সের তথ্যে দেখা গিয়েছে দু হাজার বাইশ সালে চীনে নয় মিলিয়ন জন্ম হয়েছে, যেখানে দশ মিলিয়ন মানুষ মারা গিয়েছে। ষাটের দশকে গোড়ার দিকে চীনে প্রথমবারের মতন জন্মের চেয়ে মৃত্যু বেশি ছিল, যখন গ্রেট লিপ ফরওয়ার্ড মাও সেতুংয়ের ব্যর্থ অর্থনৈতিক পরীক্ষা ব্যাপক দুর্ভিক্ষ এবং মৃত্যুর দিকে নিয়ে যায়। অপ্রত্যাশিত আয়ুতে দীর্ঘস্থায়ী বৃদ্ধির সঙ্গে এই পতন চীনকে একটি জনসংখ্যাগত সংকটের দিকে ঠেলে দিচ্ছে, যা বিশ্বের অর্থনীতির উপরেও প্রভাব ফেলতে পারে বলে বিশেষজ্ঞরা নিউ ইয়র্ক টাইমসকে বলেছেন। আরভিনের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের একজন অধ্যাপক, যিনি চীনের জনসংখ্যার বিশেষজ্ঞ ওয়াং ফেংয়ের মতে, দীর্ঘ সময়ের মধ্যে আমরা এমন একটি চীন দেখতে যাচ্ছি যা বিশ্ব কখনো দেখেনি। যেহেতু চীনে কম জন্ম হচ্ছে এবং আরও বেশি মানুষ বয়স্ক হচ্ছে, এমন একটি দিন খুব শীঘ্রই আসবে যখন চীনের গতি বাড়তে বাড়াতে কর্মক্ষম বয়সের পর্যাপ্ত লোক থাকবে না। শ্রমের ঘাটতি কর রাজস্ব কমিয়ে দেবে। কিছু বিশেষজ্ঞের মতে চীনের জনসংখ্যার হ্রাস বৈশ্বিক ব্যবস্থার জন্য প্রভাব ফেলতে পারে। ভারতের জনসংখ্যা এই বছরের শেষের দিকে চীনকেও ছাড়িয়ে যেতে পারে। হু হু করে কমছে চীনের জনসংখ্যা। দু হাজার বাইশ থেকে তেইশ সালের পর চব্বিশ সালেও দেখা গেল জনসংখ্যা ক্রমাগত কমেছে। যদিও জন্মহার বেড়েছে, তবুও জনসংখ্যা কমেই চলেছে। আর তাতেই গভীর চিন্তার মধ্যে পড়েছে চীন সরকার, যা চীনা অর্থনীতির জন্য ঝুঁকিপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ন্যাশনাল ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের যে তথ্য প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে যে দু হাজার একুশ সালে নতুন জন্ম তেরো শতাংশ কমেছে এবং দু হাজার কুড়ি সালে এটি বাইশ শতাংশ কমেছে। এদিকে দেশটির স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে যে চীনা হাসপাতালে চৌঠা ডিসেম্বর দু হাজার বাইশ এবং বারোই জানুয়ারি দু হাজার তেইশের মধ্যে প্রায় ষাট হাজার মানুষ কোভিডে মারা গিয়েছেন। চীনের এক সন্তান নীতির সমালোচক লেখক ই ফুক্সিয়ান বলেছেন যে চীনে শেষবার জনসংখ্যা রেকর্ড হয়েছিল উনিশশো ষাটের দশকের গোড়ার দিকে। প্রকাশিত তথ্য অনুযায়ী জানা যাচ্ছে চীনের জনসংখ্যা একশো চল্লিশ কোটি আশি লক্ষ থেকে তেরো লক্ষ নব্বই হাজার কমে গিয়েছে। ক্রমহ্রাসমান জনসংখ্যা চীনের জনসংখ্যাগত সংকটের লক্ষণ হতে পারে। এক প্রতিবেদনে বলা হয়েছে ছয় দশকের মধ্যে প্রথমবারের মতন গত বছরের জন্মের তুলনায় মৃত্যুর হার বেশি। ন্যাশনাল ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের তথ্য দেখা গিয়েছে দু হাজার বাইশ সালে চীনে যে নয় মিলিয়ন জন্ম হয়েছে সেখানে দশ মিলিয়ন মানুষ মারা গিয়েছে। আর ষাটের দশকের গোড়ার দিকে চীনে প্রথমবারের মতো জন্মের চেয়ে মৃত্যু বেশি ছিল, যখন গ্রেট লিপ ফরওয়ার্ড মাও সেতুংয়ের ব্যর্থ অর্থনৈতিক পরীক্ষা ব্যাপক দুর্ভিক্ষ এবং মৃত্যুর দিকে নিয়ে যায়। প্রত্যাশিত আয়ুতে দীর্ঘস্থায়ী বৃদ্ধির সঙ্গে এই পতন চীনকে একটি জনসংখ্যাগত সংকটের দিকে ঠেলে দিচ্ছে, যা বিশ্বের অর্থনীতির উপরেও প্রভাব ফেলতে পারে বলে বিশেষজ্ঞরা নিউ ইয়র্ক টাইমসকে বলেছেন। দেখতে থাকুন aaj tak bangla। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।